ইদানিং কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমি একটা কথা বলেছি যে কিছু কিছু নাম আছে যে নামগুলো না রাখাই উত্তম। এটা আমি বলেছি কিছু কিছু নাম, তার মধ্যে বলেছি জাহাঙ্গীর, এটা নাম রাখা ঠিক নয়। তার মধ্যে বলেছি শাহজাহান, এটা নাম রাখা ঠিক নয়। গোলাম রসুল, এ নাম রাখা ঠিক নয়। গোলাম নবী, এ নাম রাখা ঠিক নয়। গোলাম মাবুদ, এ নাম রাখা ঠিক নয়। আমি তার সাথে এটাও বলেছি যে ইয়াসিনও নাম রাখা ঠিক না। এখন সব কিছু বাদ দিয়ে এখন ইয়াসিনকে নিয়ে পড়েছে। বলছি ইয়াসিন কেন যাবে না পড়া? ভালো করে বুঝি, ইয়াসিন তো কোরআনে আছে। আসলে যে শব্দের বা যে নামের মানে কোনো নাই, তার কোনো অর্থ ভালো নেই, আমি ওই জন্য বলেছি শব্দটার কোনো অর্থই নেই, ওই জন্য আপনি এটা নাম হিসেবে না রাখা উত্তম হবে। আপনি অন্যান্য আরো শব্দ আছে পবিত্র আল কোরআনে, সেইগুলো আপনি ব্যবহার করুন আপনার বেটার নামের জন্য, আপনার নামের জন্য, কোনো সমস্যা নেই। কোরআন মাজিদে আছে বলেই যে সব জায়গাতে সবটা করা যাবে, এটা ঠিক না ভুল? হ্যাঁ ভুল, ইয়েস ভুল। কোরআন মাজিদে আছে বলি সব জায়গাতে সবটা করা যাবে না। পবিত্র আল কোরআনের কথা যদি আমাদের পক্ষে এবং বিপক্ষে, আমরা দুটোকেই মান্যতা দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে, তার থেকে শ্রেষ্ঠ গল্প, শ্রেষ্ঠ কথা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওহির জ্ঞান অর্থাৎ পবিত্র আল কোরআনুল কারীমে লিপিবদ্ধ করে দিয়েছি, যা মানুষের জন্য খুব চমৎকার এবং শিক্ষণীয় বিষয়। নাম্বার 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে অন্যত্র আবার বলছেন, ইন্না নিশ্চয়ই আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল। আমি পবিত্র আল কোরআন এই আমানত সর্বপ্রথম আমি আসমানকে বলেছিলাম, আসমান তুমি এর দায়িত্ব গ্রহণ করো। তারপর জমিনকে দায়িত্ব দিলাম, জমিন তুমি গ্রহণ করো। তারপর পাহাড়কে দায়িত্ব দিতে চাইলাম, পাহাড় তুমি দায়িত্ব গ্রহণ করো। ওয়াশফাকনা মিনহা, তারা তিনজন ভয়ভীত হলো যে এত বড় দায়িত্ব আমরা নেব কেমন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে শব্দ ব্যবহার করছেন, ওয়া হামালাহাল ইনসান, অবশেষে আমি মানুষের কাছে পবিত্র আল কোরআন দিয়ে দিলাম। আর যাদেরকে কোরআন মাজিদ দেওয়া হয়েছে এদের দুটি চরিত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের শেষে শব্দ ব্যবহার করছেন, জালুমান জাহুলা, যাদের কাছে কোরআন দেওয়া হয়েছে এরা হচ্ছে জাহেল আর এরা হচ্ছে জালেম। জালেম আর জাহেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দ ব্যবহার করেছেন। এখানে আমাদেরকে বুঝে নিতে হবে জাহেল কাকে বলে, জালেম কাকে বলে। জাহেল হচ্ছে ওই লোক যে লোক এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না, এ হচ্ছে জাহেল। আর জালেম সেই লোক যে লোক এইটাকে অধ্যয়ন করে কিন্তু মান্যতা দেয় না, মেনে নেয় না, এ হচ্ছে জালেম, অত্যাচারী। 1500 বছর আগে এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে। বলুন 2024 সালে যদি এটা সমীক্ষা চালানো যায় আর এই দুটি শব্দের যদি গবেষণা করা যায়, তাহলে এই দুটি শব্দ কেটে দেওয়ার মতো ক্ষমতা আমার আপনার কারো আছে? না। আমরা না পবিত্র আল কোরআন জানতে শিখেছি, বুঝতে শিখেছি, অধ্যয়ন করতে চেষ্টা করেছি, আর না এর থেকে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেগুলো মান্যতাও দিতে পারি না। মানে আমাদের কাছে পবিত্র আল কোরআন মানে শুধু এইরকম আমরা মনে করি শবে বরাত এলে তেলাওয়াত করতে হবে, রমজান মাস এলে তেলাওয়াত করতে হবে, আর একটা ভালো কোরআনের পাতা দেখে কিনে বাড়িতে মুড়িয়ে রেখে দিতে হবে আলমারিতে, এই আমাদের চিন্তা ভাবনা। পবিত্র আল কোরআন পড়তে জানেন, অনেক মানুষ আছেন এখানে যারা কোরআন পড়তে জানেন, আছেন না? আছেন। কাদের কাদের বাড়িতে বাংলা কোরআন মাজিদ আছে একবার হাত তুলুন তো যে আমার বাংলা আছে, আমি বাংলায় পড়ি। হ্যাঁ, অবস্থা দেখুন, অবস্থাটা দেখুন, চারটে লোক হাত তুলেছে যাদের বাড়িতে বাংলা কোরআন মাজিদ আছে। তার মানে আমারই ভুল হচ্ছে, আপনারা সবাই আরবি বোঝেন আর কি। ব্যাপারটা কি এইরকম না? তাহলে এ জাতি কি করে পরিত্রাণ পাবে?
যে জাতির কাছে পৃথিবীর এক আশ্চর্য কেতাব এসেছে, সেই জাতি এখনো 50 বছর বয়সে পৌঁছে গেল, এটা একবারও দেখার বা বোঝার চেষ্টা করলো না। এ জাতি পরিত্রাণ পায়? যে জাতি জলসায় বাদামের দোকানে, জিলাপির দোকানে 50 কুইন্টাল জিলাপি বিক্রি হয়, আর বইয়ের দোকানদার কোরআন মাজিদের যে দোকান লাগায়, ওর দোকানের একটাও বাংলা কোরআন মাজিদ বিক্রি হয় না, এ জাতি কি কোশ্চিন কালো সফলতা পায়? কোশ্চিন কালো সফলতা পাবে না। জলসাতে 50 কুইন্টাল জিলাপি বিক্রি, অথচ যেটা আমাদের জন্য তেলাওয়াত করা বা পড়া ফরজ, বাংলা একটা কোরআন মাজিদ আমরা কেউ বাড়িতে রাখতে পারিনি। এটা জাতির জন্য লজ্জা। আর সারা পৃথিবী পবিত্র আল কোরআন, সত্যি এগুলো যখন দেখি এবং পড়ি বিস্ময়াভিভূত হই। পবিত্র আল কোরআনে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমান এনেছো, ইন্নামাল খামর, নিশ্চয়ই তোমাদের জন্য মদ কি হারাম, তাই তো? চলুন পবিত্র আল কোরআনে অন্য একটা আয়াতে যান, মদ তাহলে হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে প্রশ্ন করা হচ্ছে মদ আর জুয়ো সম্পর্কে। কুল, আপনি বলুন, কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন্নাস, নিশ্চয়ই মদ এবং জুয়া মারাত্মক বড় অন্যায় এবং বড় পাপ। আল্লাহ তারপরে বলছেন মানাফিউ লিন্নাস, তবে মদে মানুষের জন্য উপকারও আছে। কথা ভালো করে বোঝার চেষ্টা করুন। বক্তব্য অনেকেই শোনেন, আর আমিও বক্তব্য রাখবো, আপনি শুনবেন। তবে আপনার কাছে অনুরোধ যে আমার প্রত্যেকটা কথা আপনার মনের মণিকোটায়, আপনার মগজে ভরার চেষ্টা করুন। এক, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের ডেকে কি বলছেন? মদ হারাম, তাই তো? আবার এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল, আপনি বলুন, ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন্নাস, নিশ্চয়ই মদ একটা বড় পাপ, কিন্তু এতে মানুষের উপকার আছে।
এক জায়গায় বলছে হারাম, আর এক জায়গায় বলছে উপকার আছে। আচ্ছা বলুন, এবার একটা কথা আপনাকে বলি, পবিত্র আল কোরআনে এটা হারাম কেন? হারাম হচ্ছে এই কারণে যে এর উপকারের থেকে ক্ষতির দিকটা বেশি, এই কারণে এটা হারাম। তারপরে বলা হচ্ছে এটা। তা আমরা বুঝে নিলাম উপকারের দিক থেকে ক্ষতির দিকটা বেশি, তার মানে বুঝে নিতে হবে উপকার সামান্য কিছু থাকলেও থাকতে পারে বা আছে। আমরা আলেম ওলামারা বক্তব্য দিয়েছি, নারে তাকবীর, আল্লাহু আকবার, হুজুরের গলা কি রে বাবা, সাংঘাতিক গলা। নারে তাকবীর দিলাম, বাদাম কিনে নিলাম, জিলাপি কিনে নিলাম, বাড়ি চলে গেলাম, তাই না? আর আজকে ইহুদি খ্রিস্টানেরা এই আয়াতটাকে গবেষণা করে যে আল্লাহ যে বলেছে মদে উপকার আছে, গবেষণা করতে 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 তারা অনেক কিছু আবিষ্কার করে নিল। ওই জন্য দেখবেন ফার্মেসিতে ঔষধ কিনতে গেলে প্রায় ঔষধে দেখবেন 1%, 2%, 3%, যে ঔষধের যেমন আর কি লাগে তেমন দেখবেন মদ, অ্যালকোহল থাকে, থাকে না? থাকে। আর মুসলমানরা কোরআনের একটা আয়াত শুনেছে আর নারে তাকবীর আল্লাহু আকবার দিয়ে বাড়ি চলে গেছে, ও কিছুই বোঝে না। আশ্চর্য হই আমি। এবার আপনাদেরকে আমি দুটো একটা জিনিস, খুব মজার জিনিস আপনাকে দেখাই। এক, পবিত্র আল কোরআনে আছে চোর নারী হোক আর চোর পুরুষ হোক, তাদের হাত ধরে কেটে দাও। এটা আছে না নেই? আছে, আছে। তা এটা আমি অনেক জায়গায় বলেছি, আবার বলছি, তারপরে বক্তব্য শুরু করছি। হাত কেন কেটে দিতে হবে একটা চোরের? আচ্ছা, আমার যদি চোর, আমি যদি চোর হই, আমার হাত যদি কেটে দেয়, তা আমি নিজে না পড়লেও অন্য কাউকে দিয়েও তো পরামর্শ দিয়ে চুরিটা করাতে পারবো। পারবো কি পারবো না? পারবো। তা আল্লাহ তো এটা বলতে পারতেন যে ওর চোখ দুটো এরকম কলম দিয়ে খুঁচে কানা অন্ধ করে দাও, যে তো দেখতে না পায়, তাহলে জীবনেও চুরি করতে পারবে না। এখন আমার যদি হাত নাই বা থাকে, তা আমার বন্ধু ইনি, ওনাকে দিয়েও তো আমি চুরি করাতে পারি। পারি কি পারি না? পারি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চোর নারী হোক পুরুষ হোক তাদের হাত কেটে দাও। এসবগুলো কখনো ভেবেছি আমরা? কখনো ভাবিনি। কেন হাত কাটার কথা কেন বললেন? এক, আমি momtajul Islam আপনাদের আঠিয়া গ্রামে জলসা করতে এসেছি। এই জায়গাটা একটা 1 লাখ টাকার মোবাইল রাখা আছে। আমি স্টেজে যখনই উঠলাম তখনই মোবাইলটা আমার চোখে পড়লো। ওরে বাবা, দামি মোবাইল, অ্যাপেলের সেট।
নে আমার মনটা বারবার বলছে মোবাইলটা চুরি করা লাগবে আমাকে। নে আমি ওখান থেকে হেঁটে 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 এসে আস্তে আস্তে এইখানটায় দাঁড়ালাম। মোবাইলটা এখনো টেবিলের উপরেই আছে। আমি অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে চারিদিকে লক্ষ্য করে এরকমভাবে দেখে নিয়ে চটাম করে পকেটে ভরে নিলাম মোবাইলটা। আচ্ছা বলুন তো, ওইখান থেকে হেঁটে আসলাম, আমার চোখ দেখলো, অন্তর বলছে চুরি কর, পা হেঁটে এসে সহযোগিতা করলো, ফাইনাল কাজ কে করলো? হ্যাঁ, হাত। পকেটে ভরলো কে? হাত। পা ভরতে পেরেছে না। তার মানে বোঝা যাচ্ছে পবিত্র আল কোরআন এক সুন্দর জীবন ব্যবস্থা। প্রত্যেক অপরাধী যে অপরাধ করেছে তাকেই সাজা দিয়েছে। চোখ দেখেছে, অন্তর বলেছে, পা হেঁটে এসেছে, কিন্তু পকেটে ঢোকাতে পারেনি। ফাইনাল কাজ করেছে কে? হাত। ইসলাম বলেছে ওদের হাত কেটে দাও। আশ্চর্য ব্যাপার, আমরা এত সুন্দর একটা কেতাব, যে কেতাবগুলো আমরা অধ্যয়ন করার চেষ্টা করি না। বিনীত অনুরোধ, বাংলা কোরআন মাজিদ কিনুন, কিনে একটু পড়াশুনো করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনি নিজেই অনেক কিছু জানতে পেরে যাবেন। আমার গলার সুর অত ভালো না, আমি একটা একটা করে বাংলাতে আপনাদেরকে অনুবাদ করে, একদম কোরআন মাজিদের বাংলা অনুবাদ করে আপনাদেরকে শুনিয়ে দেব। আর এখন সোশ্যাল মিডিয়াতে আমি বিতর্কিত লোক, ওই জন্য যাতে আমার একটা শব্দ যাতে মিস না হয়ে যায়, পাশে আর একটা বাংলা কোরআন মাজিদ এনেও রেখে দিয়েছি। কারণ একটা যদি মিস হয়ে যায় কালকেই বা মোটামুটি লেগে যাবে এইটাকে কাটিং করে দিয়ে, বুঝলেন? এইটা থেকে বাঁচার জন্যে আমি আবার সতর্কতার সাথে বাংলা একটা কোরআন মাজিদ সাইডে রেখেও দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, সূরা আল আরাফ, এই সূরা থেকে কথা বলছি। আলিফ লাম মিম সাদ, কিছু কিছু সূরার আগে এরকম শব্দগুলো আছে, দেখবেন। খুব আপনি মানে ব্যস্ততা না থাকলে একটু ধৈর্য সহকারে বসুন, আমি অনেক তথ্য আপনাকে দেবো ইনশাআল্লাহ। কফ, ইয়াসিন, তহা, আলিফ লাম মিম, আলিফ লাম র, ইয়াসিন, এরকম শব্দ আছে না কোরআন মাজিদে? আছে। এইগুলোকে বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা, আরবিতে বলা হয় হুরুফে মুকাত্তিআত। এর কোনো মানে মতলব কিছু হয় কি না?